হয়, সেই হিসাবে তাদের মাসিক আয় চব্বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা। সেই হিসাবে যদি আমাদের দেওয়া হতো তাহলেও কোনো মতে চলা যেত। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত বেতন কমিশনের সুপারিশ চূড়ান্তকরণ পর্যায়ে সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা তা বাস্তবায়নের সময় ক্ষেপণের উদ্যোগ নিয়েছেন, যা গণকর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার সাথে সঙ্গতিপূর্ণ নয়। অধিকন্তু জাতীয় বেতন কমিশনে গণকর্মচারীদের কোনো প্রতিনিধি অন্তর্ভুক্ত না করায় আমরা ন্যায্য হিস্যা পাওয়ার আশঙ্কা করছি। আমাদের দাবি হচ্ছে এক অনুপাত চার হারে ছয় সদস্যের মাথাপিছু ব্যয় ছয় হাজার টাকা ধরে সর্বনিম্ন ছয়ত্রিশ হাজার টাকা স্কেল নির্ধারণ। আমাদের দাবি সমূহ হচ্ছে আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে প্রজ্ঞাপন জারি এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে তা কার্যকর। টাইম স্কেল সিলেকশন গ্রেড শতভাগ পেনশন পুনর্বহাল, আর্থিক ও পদবী বৈষম্য দূরীকরণের সচিবালয়ের ন্যায় পদ পদবী সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, প্রণয়নে সার্ভিস কমিশন গঠন, আউটসোর্সিং, গ্রাম police, work charge, contingent pay, দৈনিক মজুরির মতো দাস প্রথায় নিয়োগকৃত সকলকে রাজস্ব খাতে স্থানান্তর করা, বিচারকের ন্যায় আদালতের কর্মচারীদেরকেও জুডিশিয়ারি ভাতা প্রদান করা, ব্লক পোস্ট সমূহে পদোন্নতির বিধান করা, ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদান করা, আইএলও কনভেনশনের সাতাশি এবং আটানব্বই ধারা সকল দপ্তরে গণকর্মচারীদের জন্য ট্রেড ইউনিয়ন করার অধিকার দেওয়া। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সরকারের কর্মচারী, আমরা সুশৃঙ্খল, আমরা শান্ত, আমরা ভদ্র, আমাদের ভাষা মার্জিত। আমরা যারা আজ বক্তব্য রাখবো তারা মার্জিত ভাষায় আমাদের প্রয়োজনীয়তা তুলে ধরবো, যাতে সরকার বাহাদুর আমাদের দুঃখ কষ্ট বুঝতে সহজ হয়। আমাদের চারপাশে মিডিয়া রয়েছেন, গোয়েন্দা বিভাগের লোকজন রয়েছেন, আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনী রয়েছেন। আপনারা আমাদের জন্য কষ্ট করে আমাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাইদের বলবো, আপনারা আমাদের কথাগুলো মিডিয়ার মাধ্যমে কর্তৃপক্ষের নিকট পৌঁছে দেবেন, যাতে কর্তৃপক্ষ আমাদের দুঃখ দুর্দশা অনুধাবন করতে পারে। আমার বক্তব্য দীর্ঘায়িত করে ফেলেছি, আর দীর্ঘায়িত করব না। এখন বিভিন্ন দপ্তর হতে যে সকল নেতৃবৃন্দ এসেছেন তাদের কথা শুনবো এবং আগামী পাঁচ তারিখ আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি কিভাবে সফল করব এবং সিলেট থেকে আমরা কিভাবে অংশ নেব সেটার বিষয়ে আপনাদের বক্তব্যের মাঝে পরামর্শ নেব। এবং আমরা ইতিমধ্যে আমরা বসবো। আপনারা যারা এসেছেন, আপনারা এখানে যারা এসেছেন সবাই কিন্তু নেতা, এখানে কিন্তু অনেক কর্মচারী আমাদের রয়ে গেছে। যদি সকল কর্মচারীরা উপস্থিত হতো তাহলে আজকে আমাদের উসমানী মেডিকেল কলেজের নেতৃবৃন্দ বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
নবম পে স্কেল দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে। আমি উসমানী মেডিকেল কলেজ শাখার নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনারা যারা আছেন, আপনাদেরকে একটা স্মরণ করে দিচ্ছি, আমরা জুতা নিয়ে বেদিতে উঠে শহীদের মর্যাদা হানি করব না। আমরা কেউই জুতা নিয়ে আমরা বেদিতে উঠব না।
বক্তব্য দিবা দিবার আগে কইবা যেখানে যেহেতু বিশাল পরিসর, কোনো প্রটোকল মেনটেন হইতো না, কই দিবা।
হ্যাঁ জি, আমাদের গোয়াইনঘাটের সংগ্রামী সভাপতি জনাব লুৎফুর ভাই, যিনি আমাদের সংগঠনের শুরু থেকেই শ্রম দিয়ে যাচ্ছেন, কিন্তু ইদানিং সাময়িক ব্যস্ততার জন্য আমাদের সময় দিতে পারছেন না। আশা করি আগামীতে ওনার উপস্থিতি আমরা শতভাগ পাব। আমরা বক্তব্য শুরু করব। আমরা দুই মিনিটে, যেহেতু প্রায় ষাট থেকে সত্তরটা দপ্তর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে হাজির হয়েছেন, আমরা আমরা দুই মিনিটের ঊর্ধ্বে আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না।
মেডিকেল কেন্দ্রীয় শ্রমিক দলের রাগ করে তার
হ্যাঁ, কে? ও হ্যাঁ, আমাদের পিডিবি থেকে এসেছেন। আমি বক্তব্য আমি আগেই বলেছি, আমি অনিচ্ছাকৃত কোনো ভুল আমার দ্বারা হলে এই সমাবেশের স্বার্থে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই বিশাল আয়োজন করতে গেলে কিছু না কিছু ভুল হয়ে যেতে পারে।
সবাইকে পরিচয় করে দেওয়া
সময়
সম্ভব না।
আমরা এখানে সবাইকে পরিচয় করে দিতে পারতেছি না।